একটা কথা তারা সত্যি বলছে যে আমি নাকি কোনো ওষুধ খাই নাই। আমার বয়স হলো 68। তো এই টাইমে কি একটা মেয়ের সাথে কি দিনে রাত্রে কি সম্পর্ক করা সম্ভব হয় নাকি? তো 5-7 বার এটা কি সম্ভব? কোনো মেয়ে বা কোনো ছেলে কি পারবে? এখন ইয়ং জেনারেশন যারা আছে, আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাইতে 24 ঘন্টা শারীরিক সম্পর্ক করার? আপনি যত ক্ষমতায় দেখবেন, আপনি কি পারবেন নাকি? এমন কোনো ইয়ে আছে নাকি? এটা কি আসছিল টাকা আমার কাছ থেকে নেওয়ার জন্য? ওরা একটা সিন্ডিকেট। আমি তো বললাম, যদি সিন্ডিকেট না হবে তাহলে আমি তো আপনাদেরকে প্রমাণ দেখাইছি, দেখাইছি না?
বছরের বৃদ্ধ মানুষ হয়ে 22 বছরের একজন তরুণীকে মানে আপনার এই যে বিয়ে করার ইচ্ছাটা জাগলো কেন?
হ্যাঁ, শোনেন, আমি তো ইচ্ছা প্রথম করি নাই। আপনারা আমার কাছে জিজ্ঞাসা করে তারাই আমাকে প্রপোজাল দিয়েছে এবং তারাই বলছে আমাকে বিয়ে করবে। যেটা বলতেছে সম্পূর্ণ হলো মিথ্যা কথা। ওরা যেগুলি বলতেছে এটা হলো সম্পূর্ণ মিথ্যা কথা।
না না
শুধু একটা কথা তারা সত্যি বলছে যে আমি নাকি কোনো ওষুধ খাই নাই।
না, আপনি
আচ্ছা, আপনি যখন দিনের বেলায় আপনি তাকে যৌতুকের টাকার জন্য প্রহার করতেন, আর রাত হলে তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য আপনি এগ্রেসিভ হয়ে থাকতেন, না দিলে সে আপনার সাথে রাগারাগি করতো, আপনি তাকে মারধর করতেন, এবং আপনি তাকে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা তার সাথে শারীরিক সম্পর্ক করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কতটুকু সত্য?
আচ্ছা, আমার বয়স হলো 68। তো এই টাইমে কি একটা মেয়ের সাথে কি দিনে রাত্রে কি সম্পর্ক করা সম্ভব হয় নাকি? তো 5-7 বার এটা কি সম্ভব? কোনো মেয়ে বা কোনো ছেলে কি পারবে? এখন ইয়ং জেনারেশন যারা আছে, আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাইতে 24 ঘন্টা শারীরিক সম্পর্ক করার? আপনি যত ক্ষমতায় দেখবেন, আপনি কি পারবেন নাকি? এমন কোনো ইয়ে আছে নাকি? এটা কি কেউ বিশ্বাস করবে নাকি? হ্যাঁ, এগুলি হলো তাদের এখন শিখানো কথা, বানানো কথা।
শাহজাহান ভাই, তাহলে সে আপনাকে ছেড়ে কেন গিয়েছে?
সে আসছিল টাকা আমার কাছ থেকে নেওয়ার জন্য। ওরা একটা সিন্ডিকেট। আমি তো বললাম, যদি সিন্ডিকেট না হবে তাহলে আমি তো আপনাদেরকে প্রমাণ দেখাইছি, দেখাইছি না? কি দেখাইছি? ওর প্রতিটা সই আছে, দেখেন। এটা কি জোর করে সই নেওয়ার জায়গা?
না, সে বলছে সাদা কাগজের সই আপনাকে নিয়ে গেছিলেন,
না, সাদা কাগজ। এটা কি সাদা কাগজ?
মানে আপনি যখন সিগনেচার নিছেন তখন এখানে লেখা কিছু ছিল না,
খালি খালি ছিল।
হ্যাঁ, কে বলছে দেখা?
ব্ল্যাঙ্ক ছিল, ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সিগনেচার নিছেন।
এটা কি ছিল না? আচ্ছা, এটা কি ব্লাইন্ড করা হয়েছে?
না না, আপনি যখন নিছেন তো না না, যখন নিছেন জি
না, এটা কি ব্লাইন্ড করা হয়েছে কিনা? আচ্ছা, না, যখন নিয়েছি, আচ্ছা, যখন নিয়েছি তখন এটা কি ব্লাইন্ড করা হয়েছে?
না, সেটা তো আমরা জিজ্ঞেস করতেছি আপনাকে, তো তখন কি
এটা কি ব্লাইন্ড করা সইটা হয়েছে? দেখেন না, আমি বলছি আপনাকে, দেখেন আপনি, এটা কি ব্লাইন্ড করা নাকি?
না না, ঠিক আছে, এখন তো ঠিক।
না না, এখন তো ব্ল্যাঙ্ক না, বলতেছি যখন আপনি সিগনেচার নিছেন তখন কি এটা ব্ল্যাঙ্ক ছিল কিনা?
তাহলে কোথায় পেল এটা? এটা ব্ল্যাঙ্ক ছিল কেন? এই যে এখানে লেখা আছে, পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে স্মরণ করি, অত্র অঙ্গীকার নামায় বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি অঙ্গীকারদাতা, আপনি অঙ্গীকার গ্রহীতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়াছি, আপনি অস্বীকার গ্রহীতার সাথে বিবাহ, অঙ্গীকার গ্রহীতার সাথে বিবাহ বলবৎ রাখার প্রতিদান হিসাবে আপনার নিকট থেকে টাকা ও জমি দাবি করিলে আপনি দিতে রাজি হওয়ায় আমি নিম্নবর্ণিত অঙ্গীকার করিলাম। এই যে অঙ্গীকারটা, আমি অঙ্গীকারদাতা আপনি অঙ্গীকার গ্রহীতার নিকট থেকে অন্য সাক্ষীগণের উপস্থিতিতে 10 লক্ষ টাকা নগদ গ্রহণ করিলাম। আমি যদি কোনো কারণে বিবাহ বলবৎ রাখতে অপারগ হই, তবে এককালীন সমস্ত টাকা দিয়ে দিতে থাকিব।
তার মানে আপনি যে অঙ্গীকার নামা,
এটা কি ডুপ্লিকেট? এটা কি ডুপ্লিকেট নাকি? এই যে জনগণ আছে বলুক, এই জনগণ আপনারা দেখেন তো এটা ডুপ্লিকেট কিনা, এটা কি ডুপ্লিকেট কিনা?
শাহজাহান ভাই, আপনার কথা ঠিক আছে।
গেল এক মিনিট, এই যে সাক্ষী, আচ্ছা দেখেন এক মিনিট, আপনারা আস্তে আস্তে বলেন ভাই, আমি আস্তে আস্তে লিখছি। এই যে দেখেন, এই যে এখানে সাক্ষীকে দিন ইসলাম, এখানে সাক্ষীকে দিন ইসলাম, বাবুল, আজিদা, রাসেল, ওদের মা মেয়ে দুজন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ।
এই সাক্ষীটি রাসেল হইল তার আপন চাচাতো ভাই, আচ্ছা আজিদা হলো তার মার আন্টি, তারপরে বাবুল হলো তার চাচা নাকি কিরকম লাগে, দিন ইসলাম হলো তার মামা। আচ্ছা এই যে সাক্ষীগুলি দিয়েছে, এই যে এইখানে মনে করেন এই যে সে যে এখানে দিয়েছে, আমি জনগণকে দেখাচ্ছি, বিচার তো কোর্ট করবে, জনগণ দেখে কতটা সব মিথ্যা বলছে, কতটা সত্য বলছে। এই যে কোন তারিখে বিয়ে হয়েছে, এই তারিখে এই যে ওর সই আছে, টিপ সই আছে, আমি রেখে দিয়েছি। এই যে সাক্ষীগুলি গেল একটা। এই যে কাবিন নামাটা দেখেন, কাবিন নামাটা এই চারজন সাক্ষী আছে, এই একই সাক্ষী, বাবুল আছে, আজিজ আছে, আছে কাবিন নামায় তাদের সাক্ষী আছে। আচ্ছা গেল কাবিন নামায় তাদের সাক্ষী, এই চারজনের সাক্ষী। আচ্ছা এই যে সে মামলা করেছে, এই মামলাতেও তারা চারজন সাক্ষী। এই যে মোহাম্মদ দিন ইসলাম, মোহাম্মদ রাসেল পিতা রাশিদা, শাহিনুর বেগমের মা। আচ্ছা সব দিছে গোলাম বাজার, ওরা কিন্তু জীবনে গোলাম বাজার থাকতো না। আমার বিয়ে করার পরে তারা গোলাম বাজারে আসছে, এখানে বিয়ের দিন আসছে, তারা এখানে ছিল। আচ্ছা তারপরে দেখেন মোসাম্মদ রত্না, এটা তারই আন্টি। তারপরে এই যে আজিদা বেগম, হ্যাঁ স্বামী আব্বাস আলী। এই সাক্ষী চারটে কিন্তু সবই তারা। এখানে আমি নাই, আমি নাই।
মানে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যত যা হয়েছে, যত যা বলছে যারা, যত তথ্য তারা সাবমিট করতেছে প্রেসের সামনে, এই সবগুলো মিথ্যা বানোয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিথ্যা এবং বানোয়াট, আপনারা প্রমাণ দেখাই দিয়েছি আমি।